এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়ে সম্প্রতি চারটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। স্থায়ী নাগরিকরা বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে ngo.ngoab.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। কর্মী নম্বর 1, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপি লিখনের গতি প্রতি মিনিটে বাংলায় 50, ইংরেজিতে 80, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। কর্মী নাম্বার 2, পদের নাম ড্রাইভার, বেতন গ্রেড 15, 9,700 টাকা থেকে 23,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস, হালকা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার 3, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। কর্মী নাম্বার 4, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ চাওয়া হয়েছে। আর এই প্রত্যেকটা পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বয়স অনূর্ধ্ব 32 বছর চাওয়া হয়েছে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলীতে বলা হয়েছে সকল প্রার্থীদের ক্ষেত্রেই 19শে জানুয়ারি 2026 তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বর্ণিত ছকের 1 ও 3 নম্বর কর্মীকে উল্লেখিত বিভাগীয় পদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক এক কপি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে প্রত্যেকটা সনদের। যেসব দাখিলযোগ্য কাগজপত্রের তালিকাগুলো হচ্ছে অনলাইনের পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি, 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের অনুলিপি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক অনুমোদিত অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি।
প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোঠায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের অনুলিপি। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের অনুলিপি। গাড়ি চালকের ক্ষেত্রে বিআরটি কর্তৃক বৈধ হালকা বা ভারী যানবাহনের লাইসেন্স। অনলাইনে আবেদন করতে হবে। এজন্য পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে ngoab.teletalk.com.b ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে 19শে জানুয়ারি 2026 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 8ই ফেব্রুয়ারি 2026 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন এবং স্বাক্ষর আপলোড করতে হবে। SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 3 নম্বর পদের জন্য 100 টাকা, 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা 112 টাকা এবং 4 নম্বর পদের জন্য 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা। অনধিক 72 ঘন্টার মধ্যে এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এক প্রথম SMS, দ্বিতীয় SMS, এই দুটো পদ্ধতি অনুসরণ করে প্রদান করতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি ngoab.teletalk.com.b ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। SM Jamal Ahmed, senior সহকারী সচিব, উপপরিচালক সাধারণ ও সদস্য সচিব, 11 থেকে 20তম গ্রেডের বিভাগীয় নিয়োগ পদোন্নতি কমিটি। প্রিয় ভিউয়ার্স, এই ছিল এনজিও বিষয়ক ব্যুরোর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়োগ দেওয়া হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।